রায়ের ছবিতে ফুলচন্দন দেওয়াটাই হলো এখন নীলুর মূল লক্ষ্য। তো বন্ধুরা, মিঠিঝোড়া ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। নীলু বলতে থাকে, দিদিভাই এরকম করে আর চলবে না, তোকে মরতে হবে, কারণ তুই না মরলে আমি শান্তি পাবো। মনে এখন প্রতিশোধের আগুন জ্বলে উঠেছে, আর তোকে তো আমি যে করে হোক মারবই। আর তুই কি ভেবেছিস তুই একের পর এক আমার খেলায় মাত দিয়ে দিবি আর আমি মুখ বুজে সহ্য করে নেব? আমি কিন্তু এখন কিছুদিনের জন্য শান্ত হয়ে বসবো, কিন্তু তাই বলে তোর কাছ থেকে এত তাড়াতাড়ি আমি কিন্তু হার মেনে নেব না। কারণ তোর মতো অভিনেত্রী মেয়ের কাছে আর যাই হোক না কেন নীলু কোনোদিন হার মানবে না। নীলু মনে মনে বলতে থাকে, তুই অনেক করেছিস, অনেক যন্ত্রণা আমাকে দিয়েছিস, আর সূর্যের তোর প্রতি বেশি দরদ উথলে ওঠে না, এবার দেখবি তোর সঙ্গেও সূর্যকে আমি অনেক বড় শাস্তি দেব। নীলু এইসব বলা মাত্রই রাই বলতে থাকে, আচ্ছা ও এমনটা আমার সঙ্গে কেন করলো? ওর মনে আমার জন্য এত রাগ কেন? ও আমাকে সহ্য করতে পারেনি তা বলে এতটা নোংরা কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেললো? ও তো আমাকে এসে একবারের জন্য বলতে পারতো। থেকে নীলু বলতে থাকে, দিদি ভাই তোর কপালে যদি না আমি চন্দন আর তোর গলাতে যদি না আমি ফুলের মালা দিতে পারি তাহলে আমার নামও নীলু না। তোর সুখের সংসারে আমি চক্রান্ত করে এমনভাবে ফাটল ধরাবো যে এবার কেউ আন্দাজও করতে পারবে না, কেউ নীলুকে ধরতেও পারবে না, কারণ নীলু এসবের মধ্যে এবার থেকে আর নিজেকে জড়াবেই না। নীলু প্রকাশও করবে না, আর নীলু প্রকাশে আসারও প্রয়োজন হবে না। নীলু এবার স্বীকার করবে এমন ভাবে এটা হয়তো বা কেউ কোনোদিন আন্দাজও করতে পারেনি। এই কথা বলা মাত্রই স্রোত বৌমনিকে বলতে থাকে, বৌমনি নীলু দিদি ভাই আজকে যে পরিমাণ আঘাত পেয়েছে তাতে আমার মনে হয় না ও শান্ত হয়ে বসে থাকবে। তখনই রায়ের বৌমনি বলতে থাকে, স্রোত তোমার এটা কেন মনে হচ্ছে বলো তো? তখনই স্রোত বলতে থাকে, বৌমনি তুমি দেখেছো দিদি ভাইয়ের চোখে যে প্রতিশোধের আগুন জ্বলছে সেটা আমি খুব ভালো করে খেয়াল করেছি, আর আমার মনে হয় না দিদি ভাই এত তাড়াতাড়ি দমে যাবে, আর ও দমার মতো মেয়েই না। ওর যদি সত্যি দমার হতো না তাহলে আর যাই হয়ে যাক না কেন ও এরকম নোংরা কাজে নিজেকে জড়িত করতো না। ও যখন এতটুকু করেই ফেলেছে তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে দিদিভাইকে যা ঘর সংসার করতে না পারে সেই ব্যবস্থা ও চিরকালই করে যাবে, ও আর মৃত্যু চেষ্টা করে যাবে, তুমি দেখে নিও। তখনই বৌমনি বলতে থাকে যে এই পর্দাটা ওঠার পর যদি অনির্বাণের চোখ খোলে তাহলে যাই হয়ে যাক না কেন নীলুর কর্মকাণ্ডের উপরে কোনো রকম কোনোভাবে অনির্বাণ বিশ্বাস করবে আর রাইকে শুধু শুধু ভুল বুঝবে। ভুল বুঝতে চাক আর না চাক, জোর জবরদস্তি করে ভুল বোঝাবে কেউ, সেটা হলো গিয়ে নীলু দিদিভাই। তুমি দেখে নিও, কারণ ও যখন ওর সংসার জীবনে সুখী হয়নি, তাই ও রায় দিদিভাইকে কোনো দিনের জন্য সংসার জীবনে সুখী হতে দেবে না। তুমি আমার এই কথাটা বৌমনি মিলিয়ে নিও, হয়তোবা তুমি নিজেই একদিন আমার কাছে এসে বলতে থাকবে, হ্যাঁ স্রোত তুমিই ঠিক বলেছ। তখনই বৌমনি বলতে থাকে, কোনো কিছু নিয়ে তর্ক বিতর্ক করব না, তাহলে ওই মেয়েটা আরও ডেঞ্জারাস কাজ করতে পারে। বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। আর প্রতিদিন মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমার dailylifestyle blog share করি, তো প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করব আমার রাধা মাধবের আশীর্বাদে সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো আজকের একেবারে সকালে চলে এসেছে, স্নান শেষ করে কি খাবো হাতের কাছে ছিল তো পেঁয়াজ আর বেসন, তাই পেঁয়াজি তৈরি করে ফেললাম। তো পেঁয়াজিগুলো এই পাট ও পাট লৌটিয়ে আমি তাড়াতাড়ি রেডি করে, খিদে পেয়ে গেছে এই জন্য মুড়ি আর কাঁচা লঙ্কা নিয়ে বসে গেছি। ওইদিকে মেয়েরাও খেতে বসে গেছে, সঙ্গে ছেলেও আছে। আর আজকে দুপুরে কি করব কি করব, তো হাতের কাছে ছিল আলু আর দুধ কেটে গিয়েছিল তার ছানা, তো দুটো একসঙ্গে মিলে একটা তরকারি করে নিলাম। তো মেয়ে কিন্তু মশলা করছে, মেয়েরা হেল্প করে দিচ্ছে। আর এইদিকে আমি কড়াই বসিয়ে অলরেডি কিন্তু মশলা সমরানো শুরু করে দিয়েছি। আর হাতের কাছে যা ছিল সেটাই দিয়ে আজকের তরকারি করব। তো এখন আমার মশলাগুলো কষা হয়ে গেছে, আর এখন আমি আলু আর ভেজে রাখা ছানাটা তুলে দিলাম। তো এই ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু জল দিয়ে দেব। আজকের কিন্তু অনেক জিনিসই পুকুর ঘাটে কিন্তু পরিষ্কার করতে দিয়েছি, অনেক বাচ্চাদের জিনিসগুলোও পরিষ্কার করে কেচে ওদের শুকাতে দিয়ে দিয়েছি। আর এখন এইগুলো আছে, আর জলের ড্রামটাও পরিষ্কার করে নিচ্ছি। তো এইদিকে কয়েকটা পেঁপে গাছ আমাদের অন্য সাইডে হয়েছিল, তো তুলে নিয়ে এসে এই দিকটায় লাগালাম, আর তার জন্য ঘাসগুলোও কেটে নিয়েছি। তো একসঙ্গে দুটো কাজ করে নিলাম, ঘাসগুলো যে ছিঁড়ে পরিষ্কার করেছি তো ওইগুলো কিন্তু আজকের গরু খাবে, আর আমাকে দ্বিতীয়বার ঘাস কাটতে হবে না।
তো এখন যা চলো সবাই এইখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। টাটা।